নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবার এসে গেছি কয়েকটা ভেষজ উপাদান নিয়ে ঘরোয়া একটি টোটকা। দাঁতের রোগে দীর্ঘদিন ভুগছেন, মুখে দুর্গন্ধ, দাঁতে কালো ছাপ এবং দাঁত দিয়ে রক্ত বেরোনো, অনেক ওষুধ খাচ্ছেন, দাঁতের মাজন ব্যবহার করছেন, কিছুতে কিছু উপকার পাচ্ছেন না। একটু কষ্ট করুন না, কয়েকটা পেয়ারা পাতা, কয়েকটা দেবদারু পাতা এবং রান্নায় ব্যবহার করা দারুচিনি কয়েক টুকরো, তার সাথে দিন এক দুটো সুপারি এবং দুটো হরিতকি, গোটা চার লবঙ্গ। ভালো করে রোদ্রে শুকিয়ে নিন, আগুনে পুড়িয়ে নিন। পুড়িয়ে নেবার পর মিক্সার গ্রাইন্ডার বা হামাল দিস্তাতে ভালো করে গুঁড়িয়ে পাউডার করে নিন। তারপর তাতে একটু ভালো জাতের কর্পূর অল্প বিস্তর ছড়িয়ে দিন, ভালো করে মিশিয়ে নিন। দিনে দুবার ব্রাশের পরিবর্তে আঙুল দিয়ে চেপে চেপে দাঁতটা রগড়ান এবং মাড়িটা হালকাভাবে ম্যাসাজ করুন। কয়েকদিন করুন না, দেখবেন মুখের দুর্গন্ধ সরে যাবে এবং দাঁতের কালো ছাপটাও চলে যাবে। ব্যবহার করতে দোষ কি? দেখুন না, পাইলেও পাইতে পারেন অমূল্য রতন। দোষ তো কিছু নেই, একটু পরিশ্রম হবে মাত্র। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।